দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপই জিততে যাচ্ছে ব্রাজিল, তবে তাতে মানতে হবে এক শর্ত। সেই শর্ত ঘিরে আছে নেইমার জুনিয়র। সেই কিংবদন্তি বলছেন, ব্রাজিলের খারাপ দিন ঘুচে যাবে, ব্রাজিল ঘুরে দাঁড়াবে, ব্রাজিল ফিরবে ভয়ঙ্কর হয়ে। তবে শর্ত একটাই, একজনেই বদলে যাবে ব্রাজিল। তার মন্তব্য ও শর্ত নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দুই হাজার দুই সালের সর্বশেষ বিশ্বকাপ জিতেছে ব্রাজিল। ইতিহাসের সবচেয়ে সফল দলটি দুই বিশ্বকাপ খেলতে নামবে বরাবর দুই যুগের বিশ্বকাপ খরা নিয়ে। তবে শুধু বিশ্বকাপ না পেলেও বেশ ছন্দেই ছিল ব্রাজিল। কোপা আমেরিকায়ও ছিল দাপট। তবে সব যেন একে একে দূরে সরে গেল দুই হাজার একুশ সালের কোপার ফাইনাল হারের পর। তবে ব্রাজিলের সাবেক স্ট্রাইকার রোমারিও বলছেন, এক শর্তে দুই বিশ্বকাপ জিতবে ব্রাজিল। কিছুদিন আগে ব্রাজিলের সাবেক স্ট্রাইকার রোমারিও বলেন, একমাত্র নেইমারকে দলে নিলেই বিশ্বকাপ জয় করতে পারবে ব্রাজিল। এ কথা নিয়ে আছে অনেক আলোচনা। নেইমার অনেক দিন দলের বাইরে, কিভাবে সে দলে আসলে বদলে যাবে দল তাতে অনেকের সন্দেহ। আবার অনেকে ভরসা রাখছেন নেইমারের উপর। তবে আসলে নেইমার আসলে ব্রাজিলের বিশ্বকাপ জয়ের পাল্লা ভারী থাকবে, আর তাতে আছে কিছু টেকনিক্যাল রিজন। সর্বপ্রথম থাকবে নেইমার আসায় আক্রমণ ভাগের শক্তিমত্তা বাড়বে কয়েক গুণে। একদিকে ভিনিসিয়াসের মতো স্কিলফুল ও দ্রুত গতিসম্পন্ন খেলোয়াড়, অপরদিকে আক্রমণ ভাগে ফর্মের চূড়ান্তে থাকা রাফিনহা। এদের সাথে নেইমার আসলে আক্রমণ ভাগে বাড়বে ধার। যদি নেইমারকে প্রতিপক্ষ চার্জ করতে যায় তবে ভিনি ও রাফিনহা পাবেন পর্যাপ্ত জায়গা। সেই জায়গা নিয়ে যে কোনো সময় প্রতিপক্ষের আতঙ্কের কারণ হতে পারেন তারা। একান্ত যদি নেইমারকে ছেড়ে দেওয়া হয় তবে তিনি কি করতে পারেন সেটা সবারই জানা। দ্বিতীয়, নেইমার আসায় সহযোগিতা পাবেন ভিনি, রাফিনহা। নেইমার থাকাকালীন ভিনি জ্বলে ওঠেন, এটা পুরনো সত্য। এর আগে বিশ্বকাপে বেশ দারুণ খেলেছেন এই ব্রাজিলিয়ান। এর বাইরে একজন লিডার থাকাকালীন ভিনি নিজেকে মেলে ধরতে পারেন, জুটি করতে পারেন। ভিনি নেইমার থাকা প্রতিপক্ষের রাইট ব্যাকের জন্য কঠিন সময় পার করা। নেইমার দলে আসলে বাড়বে দলের ক্রিয়েটিভিটি, সন্দেহ নেই। ড্রিবলিং, চান্স ক্রিয়েট, পাসিং সবকিছুতে নেইমার সেরা। নাম্বার টেন রোলে তার ক্রিয়েটিভিটি দলের শক্তি বাড়াবে বহু গুণে। কেননা ব্রাজিল দলে মিড থেকে সেভাবে বল আসে না, ফলে দক্ষতা সম্পন্ন উইঙ্গাররা কাজে লাগাতে পারেন না। সেখানে নেইমার আসলে বাড়বে ক্রিয়েটিভিটি, নিজে ও উইঙ্গারদের দিয়ে করাতে পারবেন একাধিক গোল। ব্রাজিলের মিডে আসবে আরও বৈচিত্র্য। নেইমারের একাধিক পজিশনে খেলার দক্ষতা মাঠে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। দলের প্রয়োজনে হয়তো অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে নামলেও লেফট উইংয়ে চলে যাবেন নেইমার। অপরদিকে প্রতিপক্ষের অবস্থা বুঝে রাফিনহা বা ভিনি দলের মধ্যে করবেন জায়গার অদল বদল। নির্দিষ্ট পজিশনে এই তারকাদের থামানো যেখানে বেশ দুরূহ, সেখানে পজিশন বদলে ম্যাচের কোচে প্ল্যান বদলে দিতে পারেন নেইমার। এছাড়াও নেইমার আসলে মানসিকভাবে চাঙ্গা হবে দল, বাড়বে নেতৃত্ব, সবাই খেলবে নেইমারের জন্য। আর সেখান থেকেও ব্রাজিলের আছে বিশ্বকাপ জয়ের সম্ভাবনা। সব মিলিয়ে নেইমারের আক্রমণ বদলে দিতে পারে ব্রাজিল দলকে, এনে দিতে পারে বিশ্বকাপ। সেই বিশ্বকাপ দেখারই অপেক্ষায় থাকবে সেলেসাও ভক্তরা।